ঘটনাটা বেশ কয়েক বছর আগেকার। আজকে আমি বৃষ্টির দিনে একাকী ঘরে বসে বসে সেই কথাই ভাবছি। সেদিনও ঠিক এরকমই বসেছিলাম। আমার দুটি সাগরেদ সেদিন আসেনি। ওদিকে বর্ষাও শুরু হয়েছে। সেদিন সন্ধ্যায় হঠাৎ আমার দরজার উপর টোকা পড়ল। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখলাম কিশোরী দাঁড়িয়ে আছে। ঠাকুরমশাই, এই ভরা বর্ষণমুখর সন্ধ্যায় আপনাকে জ্বালাবার কোনো উদ্দেশ্য ছিল না। একটা বিশেষ প্রয়োজনে আপনার কাছে এলাম। আরে ওরকম বলছো কেন? তুমি আমার বাড়িতে এলে আমার অসুবিধে হয়, আমি এমনটা বলেছি কোনো দিন? আসলে প্রয়োজনটা মিটিয়েই চলে যাব আর কি। আরে তা বললে কি হয় নাকি? তুমি এত রাতে এলে আর এখন দোরগোড়া থেকে চলে যাবে নাকি? এসো এসো, ভেতরে এসো। কিশোরীকে নিয়ে এসে ভেতরে বসালাম। কিশোরী হাতে করে গরম গরম তেলে ভাজা এনেছিল। সেগুলো খেতে খেতে গল্প শুরু করলাম। কিশোরী বলল, আসলে ঠাকুরমশাই, এই সময় আমার বন্ধুটিও নিজের অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে গেছে। আর এই সময় হঠাৎই আমার এক দূর সম্পর্কের আত্মীয় নিশিকান্তবাবুর চিঠি এসে হাজির। তা চিঠিতে কি লিখেছেন তিনি? তিনি লিখেছেন তার স্ত্রীর বার্ষিক কাজ আছে সামনে, তাই যদি সশরীরে সেখানে একবার হাজির হওয়া যেত। আমার এখন কাজের চাপটাও কম, আর সাথে আপনি তো আছেনই, তাই ভাবছিলাম আর কি। তা তার বাড়ি কোথায়? তার বাড়ি গ্রামে নয়, নগরে। আমি অনেক ছোটবেলায় একবার গিয়েছিলাম, তারপর থেকে সেরকম যোগাযোগ ছিল না। অনেকদিন বাদ হঠাৎ আমাকে মনে পড়ল কীরকম কে জানে। কি জানো তো, নগরে আমার ঠিক মন টেকে না, কেমন যেন দমবন্ধ দমবন্ধ মনে হয়। আরে না না ঠাকুরমশাই, আপনি যেরকমটা ভাবছেন সেরকম নয়। পরিবেশটা আপনার খুব ভালো লাগবে। কারণ কি জানেন? কি কারণ? কারণ নিশিকান্তবাবুর বাড়ির কিছুটা দূরে গঙ্গার ঘাট, আর সেই ঘাটে প্রায় প্রতিনিয়ত মরা পুড়িয়ে চলেছে। সব মিলিয়ে দেখতে গেলে আপনার জন্য একদম উত্তম স্থান। মনে করলে আপনি ওখানে ধ্যান সাধনা করতে পারেন। কিশোরীর বর্ণনা শুনে জায়গাটা সম্পর্কে আমার কৌতূহল বেড়ে গেছিল। পরের দিন বৃষ্টিধারা মাথায় নিয়ে আমরা দুজনে রওনা দিলাম সেই স্থানে। কিশোরী রাস্তা মোটামুটি জানা ছিল, বাকিটা আমরা বিভিন্ন জনকে জিজ্ঞাসা করে সেখানে পৌঁছে দেখলাম কিশোরী যেমনটা বলেছে ঠিক তেমন। খুবই জরাজীর্ণ একটা বাড়ির সামনে আমরা এসে দাঁড়ালাম। এখান থেকে বেশ কিছুটা দূরে গঙ্গার ঘাট। বৃষ্টি তখনও হয়ে চলেছে। কিশোরী গিয়ে দরজায় দুবার টোকা দিল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমি তার মধ্যেও আশেপাশে লক্ষ্য করে দেখলাম সেখানে মানুষের জনবসতি নেই বললেই চলে। অনেক দূর দূরান্তে এক একটা করে বাড়ি আছে, কিন্তু সেই বাড়িতে লোকজন বসবাস করে কি না সেটা বলতে পারবো না।
দরজা খোলবার শব্দে আমি চমকে সামনের দিকে তাকালাম। অন্ধকারে গা মিশিয়ে দরজার ওপারে দাঁড়িয়ে আছেন একজন ছায়ামূর্তি। মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। ছায়ামূর্তিটার গম্ভীর গলা ভেসে এলো, কে আপনারা? কি চাই এখানে? নিশিবাবু, আমরা মানে আমি কিশোরী। আপনি চিঠি লিখলেন তো, তাই আর কি। হঠাৎ ছায়ামূর্তিটা যেন উল্লাসে ফেটে পড়ল। আরে কিশোরী, এসো এসো, কত বড় হয়ে গেছো তুমি। সেই কোন ছোটবেলায় তোমাকে দেখেছি, মাঝখানে অনেক বছর কেটে গেছে। এসো এসো, ভেতরে এসো। বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবার কোনো মানে হয় না। আসুন ঠাকুরমশাই। ইনি কে? আর ওনার ওরকম সাধুর বেশ কেন? ইনি আমার এক অতি পরিচিত। আমি যেখানেই যাই ওনাকে সাথে করে নিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আচ্ছা বেশ, আসুন আসুন, আপনারা ভেতরে আসুন। আমি লোকটার মুখটা স্পষ্টভাবে দেখতে না পেলেও তার গলার স্বর শুনে এবং আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমাকে যেন জানান দিল যে উনি আমাকে দেখে খুব একটা সন্তুষ্ট হন। আমরা যথারীতি ঘরে গিয়ে বসলাম। তিনি নিজ হাতে আমাদেরকে জলখাবার দিয়ে গেলেন। আমরা লক্ষ্য করলাম ঘরের মধ্যে কোনো রকম আলোর ব্যবস্থা নেই। অন্ধকারে গা মিশিয়ে আমাদের আলাপ পরিচয় হতে লাগলো। মাঝে মাঝে বিদ্যুতের চমকানিতে যতটুকু দেখা যায় আর কি। কিশোরী বলল, আচ্ছা নিশি জেঠু, আপনারা যে বরাবর এরকম অন্ধকারে বসবাস করেন, আপনাদের কিছু মনে হয় না? আমাদের আবার কি মনে হবে, আমরা সেই কোন যুগ থেকে এরকমভাবে বসবাস করি। আসলে পাশে শ্মশান ঘাট দেখে এখানকার অধিবাসীরা যারা ছিল তারা সবাই প্রায় এখান থেকে চলে গেছে। তোমার জেঠিমা চলে যাবার পর আমি একদমই একা হয়ে পড়েছিলাম। তাও বাঁচা, রাতের বেলায় শ্মশানের ডোম এসে আমাকে কিছুটা সঙ্গ দেয়। সুরাপান সাথে তাস পাশা খেলে সময় কাটাই আর কি। আর খাবার দাবার মানে আপনাদের চলে কিভাবে? ওই যারা মরা পোড়াতে আসে তাদেরকেই ফুলমালা একটু বেশি দামে বেচে হ্যাঁ ভুজুং বাজুং দিয়ে কিছু টাকা পয়সা রোজগার করে নিই। ওই দিয়েই ডোমটাকে বলি হ্যাঁ বাজার থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে চলে আসে, ব্যাস তাতেই চলে যায়। তা ওর নাম কি? কার, ডোমটার? ও নাম দাম কিছু জানি না। ও বোবা, লেখাপড়াও জানে না, তাই নিজের নাম সইও করতে জানে না। আর নাম নিয়ে কি আসে যায়, দুজনের মনের মিল থাকলে ইশারাতেও কথা বলা যায়। আর আমি তো বলি, হ্যাঁ ও তো শুধু বসে বসে শোনে, তাই না? হুম, বুঝলাম। তা জেঠিমা হঠাৎ করে কিভাবে মারা গেলেন কোনো খবর পাইনি তো? খবর দিয়ে কাউকে ব্যস্ত করিনি। সবাই তো এখন নিজের নিজের চিন্তায় নিজের নিজের কাজে ব্যস্ত।
তাই আর কি বিশেষ কাউকে জানাইনি। কোনো অসুখ নাকি? হ্যাঁ, অসুখই বলতে পারো, রক্তবমি। আসলে আমি ঠিক এই অসুখগুলোর নাম জানি না তো। ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখানোর সময় হয়ে ওঠেনি। আর তোমার জেঠুমাকে তো চিনতে, সে ডাক্তারের কাছে বিশেষ যেত না, বলতো বিয়ের পর এ ঘরে এসেছি, একেবারে মরণের পর এই ঘর থেকে যাব। দেখো না, তাই তো হলো। আর কেউ এসেছিলেন নাকি যেদিন মারা যান? না না, আর কেউ আসেননি। আমি আর ওই ডোম দুজনে মিলেই যা কাজ করবার করেছি। আমরা তো এসব করতে অভ্যস্ত। যাক, বাদ দাও সেসব কথা, তোমরা বিশ্রাম নাও। ওদিকে বৃষ্টিও ঝেপে এসেছে, কেমন মেঘ ডাকছে দেখো না। আর ওই গুরুদেবের জন্য কি আলাদা কোনো বাসস্থানের ব্যবস্থা করতে হবে?
আমি বললাম, না না, এক রাতের তো ব্যাপার, আমি রাতে এমনি কম ঘুমাই। কিশোরী এই তক্তাপোষে শুলে আমি এই মেঝেটায় না হয় শুয়ে পড়ব।
বেশ, এখন আমি উঠলাম তবে। হ্যাঁ, কিছু লাগলে আমাকে বলবেন। এই বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার প্রয়োজন।
রাত নামল। অন্ধকার ঘরের মধ্যে বসে বাইরের বর্ষার আমেজ উপভোগ এক আলাদা রকমের অনুভূতি এনে দেয়। সত্যি প্রকৃতিটাকে অপরূপ মায়াময় লাগছিল। আমি আর কিশোরী বসে বসে বিভিন্ন বিষয়ে গল্প করছিলাম। এই বর্ষার মধ্যে মনে হয় তখনও পর্যন্ত একটা মরা এসে পৌঁছায়নি। কিছুক্ষণ এটা ওটা গল্প করবার পর কিশোরী বলল,
একটা আলো হলে ভালো হতো না গুরুদেব? নিশিবাবুকে কি চাইবো?
না কিশোরী, এই অন্ধকারের মধ্যে বসে মাঝে মধ্যে বিদ্যুৎ চমকানিতে একে অপরের মুখ দেখছি, এটাই বেশ ভালো লাগছে। আর জানালা দিয়ে কি সুন্দর মৃদু ঠান্ডা বাতাস বইছে, শরীর একেবারে জুড়িয়ে দিচ্ছে গো।
হ্যাঁ গুরুদেব, সেই জন্যই তো বলছি। আসলে আমার প্রচণ্ড ঘুম আসছে, আর কিছু পেটে ঢুকবে না।
তা বেশ তো, তুমি না হয় শুয়ে পড়ো, আমি কিছুক্ষণ জেগে থাকি, তারপর আমারও ঘুম পেলে আমিও শুয়ে পড়ব। কিশোরী একটা কাঁথা চাপা দিয়ে শুয়ে পড়ল। আমি অন্ধকারের মধ্যেই জানালা দিয়ে বাইরে তাকিয়ে বসে রইলাম। গঙ্গার স্রোত বেড়েছে, পাড়ের উপর জল উঠে সমস্ত কিছু ধুয়ে নিয়ে যাচ্ছে। তার সাথে মরা পোড়া কাঠ, ফুলের শুকনো মালা, ছেঁড়া কাপড় জামা, আরও কত কি ভেসে চলেছে। হঠাৎ বিদ্যুৎ চমকে আমি লক্ষ্য করলাম, দূরে শ্মশানের ঝুপড়ি থেকে একটা লোক হেঁটে হেঁটে এই বাড়ির দিকেই আসছে। মনে কৌতূহল হলো, কে লোকটা? কিছুক্ষণ পর নিচের বাড়ির দরজা খোলবার আওয়াজ কানে এলো, তারপর চাপা কথাবার্তার শব্দ।
আমি বুঝতে পারলাম এই লোকটিই সেই ডোমটি। নিশিকান্তবাবু এখন তার প্রিয় লোকের সঙ্গে বসে সুরাপান করতে করতে গল্পে মেতেছেন। সময়টা কেমন যেন অদ্ভুত। এই ধরনের প্রকৃতিকে আমার প্রচণ্ড ভালো লাগে। একবার মনে হলো কিশোরীকে বলি যে এখান থেকে আর কোথাও যাব না, কিন্তু পরক্ষণে প্রচণ্ড ঘুম ঘুম ভাব এলো। নিচে কথাবার্তা এবং হাসি ঠাট্টাও তখন চলছে। আমি মেঝের উপর শুয়ে চোখ বুজলাম। আহ, কি শান্তি! রাত তখন কত জানি না। হঠাৎ খুব মৃদু একটা ঠেলা খেয়ে আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। কিশোরীর কণ্ঠস্বর শুনতে পেলাম,
গুরুদেব, গুরুদেব ঘুমোলেন নাকি? ওদিকে দেখুন কি চলছে।
কিশোরী এমন ফিসফিসিয়ে কথাগুলো বলল যা শুনেই মনে হলো কোনো রহস্যপূর্ণ কার্যকলাপ চলছে। কোথায় কি চলছে?
শ্মশানের দিকে তাকিয়ে দেখুন, জানালা দিয়ে।
আমি জানালা দিয়ে কিশোরীর কথা মতো দূরে তাকিয়ে দেখলাম শ্মশানের ঠিক মাঝখানে একটা ধুনি জাতীয় জিনিস জ্বলছে। বৃষ্টি থেমে গেছে ইতিমধ্যে, তবে বিদ্যুৎ চমকানো থামেনি। সেই ধুনির আলোতে দেখলাম দুজনকে।
ওকে দেখে নিশিকান্তবাবু বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, এদিকে কাপালিকের বেশে নিশিকান্ত, আর তার ঠিক পাশে বসে তার সেই ডোম সাকরেত। কিন্তু তারা করছেটা কি? আমাদের কথার উত্তর দিতেই বোধ হয় পরক্ষণেই অগ্নিকুণ্ডর মধ্য থেকে কুণ্ডলি পাকিয়ে একটা ধোঁয়ার অবয়ব আবির্ভূত। তৎক্ষণাৎ আমার মনটা কু ডেকে উঠল।
ওটা কি ঠাকুরমশাই?
কিশোরী ভয়ে ভয়ে প্রশ্নটা আমাকে করল। আমি ততক্ষণে দুয়ে দুয়ে চার করছি। আমি দেখলাম নিশিকান্ত বাবু সেই অবয়বটিকে অঙ্গুলি নির্দেশ করে আমাদের ঘরের দিকে দেখিয়ে দিলেন। পরক্ষণেই আমি বিপদের আঁচ পেলাম। কিশোরী, তুমি জানালার দিক থেকে সরে এসো। আমার এক আদেশে কিশোরী দ্বিতীয়বার কোনো প্রশ্ন না করে জানালার দিক থেকে সরে এলো। আমি মনে মনে মন্ত্র জপ করে নিজেদের শরীরকে গাত্রবন্ধন করলাম। পরক্ষণেই দেখলাম সেই ভয়ানক অবয়বটি তীব্র বেগে লালসা ভরা মুখ এবং অগ্নিদগ্ধ চোখ নিয়ে তেড়ে আসছে আমাদের দিকে। আমরা অন্ধকারে আছি, তাই নিশিকান্ত বাবুর পক্ষে এটা জানাই স্বাভাবিক যে আমরা এখনো ঘুমিয়ে আছি, কিন্তু আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। সেই ভয়ানক পিশাচটা জানালার কাছে এসেই ঘরে ঢুকতে বাধা পেল। সে বারংবার ক্ষিপ্রভাবে চেষ্টা করতে লাগলো ঘরের মধ্যে প্রবেশ করবার, কিন্তু আমি এদিকে মন্ত্র জপ করেই চলেছি যাতে কোনো ফাঁক না থাকে আমাদের সুরক্ষায়। বেশ কিছুক্ষণ চেষ্টা করবার পর অবয়বটি ঘর ঘরে স্বরে ভয়ঙ্কর চিৎকার করে উঠল একবার।
তারপরই সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ওদিকে নিশিকান্তবাবু বুঝেছেন এ যাত্রায় তার দূর সম্পর্কের আত্মীয়র বলি চড়ানো গেল না। সে তৎক্ষণাৎ সমস্ত কিছু চাপা দেবার জন্য অগ্নিকুণ্ডে জল ঢালতে লাগল, কিন্তু আমি সেই অগ্নিকুণ্ড নিভতে দিলাম না। চলো কিশোরী, এসো আমার সাথে। আমি কিশোরীকে নিয়ে এসে পৌঁছালাম নগরের শ্মশান চত্বরে। অগ্নিকুণ্ডের আগুন তখনও জ্বলছে। নিশিকান্তবাবু এবং তার ডোম সাগরেদ সমস্ত কিছু চেষ্টাতে বিফল হয়ে ভেড়ার মতো তাকিয়ে বসে আছে। আমাদের দেখে তারা এতটাই বিস্মিত যে তাদের মুখ থেকে কথা সরছে না। আপনার উদ্দেশ্যটা কি এবার একটু খুলে বলবেন নিশিকান্তবাবু? ওই পিশাচ কে ছিল? আপনার স্ত্রীর আত্মা? নিশিকান্তবাবু কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন,
হ্যাঁ, ওই পিশাচটা আমার মৃত স্ত্রী ছিলেন। আমাদের উদ্দেশ্য আর কিছুই ছিল না। একটা তাজা প্রাণ বলি দিয়ে আমি মোক্ষ লাভ করতে চেয়েছিলাম পিশাচ তন্ত্রে। আমার এই একলা জীবনে আমার কিচ্ছু চাওয়ার ছিল না। পিশাচ তন্ত্রে সিদ্ধি লাভ করলে আমি আমার স্ত্রীর সাথেও যোগাযোগ স্থাপন করতে পারতাম, কিন্তু সেটা আর হয়ে উঠল না।
ভগবানের খেলা দেখুন, আপনি কিশোরীকে আহ্বান করলে ভগবান কিশোরীকে ঠিক আমার কাছে পাঠিয়ে দিল। আজকে যদি আমি না আসতাম তাহলে বোধহয় কিশোরীর সাথে আর কোনো দিন দেখা হয়ে উঠত না।
আমাকে আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করবার আমি কেউ নই। আপনার শাস্তি একটাই, আপনি আজ থেকে আগামী এক মাস এই নগরের শ্মশানের এই জ্বলন্ত অগ্নির সামনে আপনার নিজের শরীরের রক্ত সকাল এবং সন্ধ্যায় এক গ্লাস করে উৎসর্গ করবেন। এক মাস পরেই আপনার সমস্ত পাপ থেকে আপনি মুক্তি পাবেন। ভোর হয়ে এসেছিল, বৃষ্টিটা আবার নেমেছে, কিন্তু বৃষ্টির জলে অগ্নিকুণ্ডের আগুন নেভেনি। আগামী এক মাস নিভবেও না। আমি আর কিশোরী আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে থেকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যখন নগরের শ্মশান থেকে বেরুব, ঠিক তখনই একটি শ্মশান যাত্রী দলকে এক বৃদ্ধর মরা নিয়ে শ্মশানের দিকে যেতে দেখলাম। মনে মনে বললাম, ওম শান্তি।